রাজনৈতিক শক্তি না অরাজনৈতিক শক্তি? আমরা বলি প্রচলিত রাজনীতির চাইতে অরাজনীতির মধ্যে শক্তি বেশি, যেটার একেবারে নগদ আধুনিক প্রমাণ হলো কোটা আন্দোলন। এই কোটা আন্দোলন, এই 6 সদস্য যদি কোনো রাজনীতির ব্যানারে আসতো, ওই সময় বোয়াল মাছ হজম করে ফেলতো, এক কোমে হজম করে ফেলতো। কিন্তু প্রচলিত রাজনীতি না হওয়ার কারণে সাইনবোর্ড দিছে ছাত্র। কি দিছে? ওরে বাবা, এদের ইন্টার পরীক্ষার্থী 13 লাখ, এত মানুষ মারবে কেমনে? এটা কোনো দল না, এটা ছাত্র, কোটা বিরোধী ছাত্র আন্দোলন। এরপরে আসছে ছাত্রগো মা বাপ, মানে জনতা। ছাত্র যখন আসছে, এরপরে আসছে কারা? হ্যাঁ, এটা আমরা স্বীকার করি। এই আন্দোলন সফল হওয়ার পিছনে অনেক রাজনীতিবিদের অবদান আছে, এটা সত্য। কিন্তু এত অবদান নিয়েও ওনারা এই 17 বছরে কিছুই করতে পারে নাই। যদি কিছু করছে, ছাত্ররা আগে হাঁটছে, ওনারা পিছনে পিছনে হাঁটার কারণে কিছু করতে পারছে। তাহলে বলো, এই কোটা আন্দোলন থেকে বোঝা যায় কি না যে ছাত্র জীবনে রাজনীতি না করেও বড় কিছু করা সম্ভব? সম্ভব কি না? সম্ভব। এজন্য আমরা তোমাদেরকে বলি, আমরা প্রচলিত রাজনীতি করি না, ইসলামী রাজনীতি করি। ছাত্র জীবনে জাতীয় নেতৃত্বের শিক্ষা দেই না, ছাত্র জীবনে ছাত্রত্বের শিক্ষা দেই। এগুলো অর্জিত হলে তোমরা সুন্দরভাবে নেতৃত্বের আসনে সমাসীন হতে পারবে। কথা আবার শুরু। আমাদের আলোচনা শুরু হয়েছিল, একটা ভালো কাজ করার জন্য ভালো পরিবেশের গুরুত্ব আছে না নাই? আমরা কি ভালো পরিবেশটা ঠিক রাখবো না নষ্ট করব? তাআওয়ানু আলাল বিররি ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আর একটা পরিবেশ ঠিক রাখার গুরুত্ব কেবলা পরিবর্তনের ঘটনা। এই জন্য আমরা যে যে এলাকা থেকে আসি না কেন, আমরা এখানে আসছি লেখাপড়া করতে। কি করতে আসছি? কেউ যদি তোমাকে ইসলামী রাজনীতি দাওয়াত দেয়, হেদায়েতুন নাহু খুলি দিবা, ভাই তারকিব পারি না করে দাও। মেশকাত খুলি দিবা, অনুবাদ পারি না, তারকিব পারি না করে দাও। আমার নামে তাহকিক তারকিব বুঝি না, বুঝাই দাও। মাসে হাজার হাজার টাকা খরচ করে তোমার রাজনীতি করতে আসি নাই, কিতাব পড়তে আসছি। কিতাব পড়ে পড়ে ভালো আলেম হয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করে পুরা সলাহিয়ত আমার মধ্যে আসলে এরপর আমি সিয়াদতে সিয়াসাতে যাব, কোনো আপত্তি নেই আমাদের। তখন তোমরা বড় কিছু হও, আমরাই তোমাদেরকে রিসিপশনে দাঁড়ায় যাব, আমরাই তোমাদের জন্য রাস্তার পাশে দাঁড়াবো। আমার দারুন্নাজাতের ছাত্র বিশাল এক সংগঠনের মহান নেতা, তুমি যত বড় হব আমি কিন্তু আরো বড়, বুঝা? তুমি যত বড় আমি কার এত বড় না, তায়া পড়বে পায়ের উপরে। আসসালামু আলাইকুম হুজুর, কদম মুছি। সবাইকে বাবারে বাবা, আমাকে স্যারে কদম মুছে করে হে যেন কত বড় স্যার। বলে এটাই তো বলছিলাম বেটা, ছাত্র জীবনে রাজনীতি করবি না, এগুলা করবি না, তবে আমরা যে ইসলামী রাজনীতি করি এটা করো, এটা করো। আর নেতৃত্ব মার্কাজের নেতৃত্ব পর্যায়ের যে রাজনীতি সেটা তোমরা ছাত্র জীবনের পরে করো। আর ইসলামী রাজনীতি দাওয়াত দিলে প্রথম কথা হলো ইসলাম বুঝতে হবে। কি বুঝতে হবে বাবা? বলো কি বুঝতে হবে?
আমার কথা কি বুঝছো তোমরা? 5 মিনিট সময়, এতক্ষণ কি শুনছো পড়াটা ঠিক করো। আমি যাকে বলবো সে পড়াটা দিতে হবে, না পারলে এখানে কান ধরে দাঁড়ায় রাখবো। তাড়াতাড়ি দুইজন দুইজন মুখোমুখি হও। হ্যাঁ, এটা ওয়াজ মাহফিল না, এটা তরবিয়তি জলসা। দুইজন দুইজন মুখোমুখি হও। এতক্ষণ কি ওয়াজ করছি তাড়াতাড়ি ঠিক করো। হ্যাঁ, 5 মিনিট পরে আজান দাও।